আসসালামু আলাইকুম। 14 জুন আগামীকাল শনিবার বিকাল 3টা থেকে আমাদের ঐতিহ্যবাহী যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 8 নং বেলঘর দক্ষিণ ইউনিয়ন পর্যায়ে সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দলে দলে যোগদান করুন। চলুন আমরা এখন মাঠের ভিতরে গিয়ে আপনাদেরকে প্যান্ডেলগুলো দেখাচ্ছি। আমাদের সবকিছু কিন্তু এখানে প্রস্তুত করা হয়েছে আপনাদের জন্য স্পেশালি। দেখতে পাচ্ছেন আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে বিশাল পরিসরে আপনাদের জন্য প্যান্ডেল তৈরি করা হয়েছে। মাদ্রাসার উত্তর সাইড থেকে, বিশেষ করে মাদ্রাসার সামনে থেকে লাইব্রেরি পর্যন্ত, ওই সাইডটা পর্যন্ত দেখতে পাচ্ছেন বিশাল পরিসরে প্যান্ডেলটা আপনাদেরকে দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। তবে যদি আগামীকাল আশা করি ভিডিওটাকে একটা শেয়ার করে দিবেন। আমাদের 8 নং বেলঘর দক্ষিণ ইউনিয়নের 2 নং ওয়ার্ড যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে যে এই জামাত ইসলামীর সম্মেলনটা হচ্ছে, এখনো অনেক মানুষ পর্যন্ত জানে না। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে একটা শেয়ার করে দেবেন। সো দেখতে পাচ্ছেন, যদি আল্লাহ না করুক আগামীকাল বৃষ্টিও হয়, তাহলেও কোনো সমস্যা হবে না। আমাদের উপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেরপাল দেওয়া আছে। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান যত কিছু হয়ে যাক, আপনারা ছাতা মাথা দিয়ে হলেও আপনারা চলে আসবেন আমাদের এই যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে। 14 জুন আগামীকাল শনিবার বিকাল 3টা থেকে আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান সাহেব, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা সদর দক্ষিণ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গোলাম সরোয়ার মজুমদার কামাল সাহেব, মাওলানা মোহাম্মদ আব্দুন নূর সাহেব ও মোহাম্মদ ইমাম হুসাইন। উক্ত সম্মেলনটি উদ্বোধন করবেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব। সভাপতিত্ব করবেন ডাক্তার রিয়াজুল করিম খোকন সাহেব। সম্মেলনটি সঞ্চালনার দায়িত্বে আছেন মাওলানা তাজুল ইসলাম এবং মাওলানা আবু জাফর সাহেব। আলহামদুলিল্লাহ, প্যান্ডেলের যে গুরুত্বপূর্ণ কাজগুলো, এগুলো কিন্তু শেষের পথে। আর স্টেজের কাজটা বাকি আছে, সাইডে দিয়ে পর্দার কাজ বাকি আছে। এগুলো খুব সহজভাবে হয়ে যাবে। আজকের রাতের মধ্যে পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা সবাই আগামীকাল বিকাল 3টা থেকে দলে দলে যোগদান করুন আমাদের যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে। আর এই পাশে দেখুন, খুবই আনকমন সাদা চেয়ার। বিশেষ করে এই সাদা চেয়ার কিন্তু তেমন একটা দেখা যায় না। আমাদের বিয়ে শাদী বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু লাল বা নীল চেয়ারে বিশেষ করে দেখা যায়, সাদা চেয়ার দেখা যায় না। তবে এখানে সবগুলো সাদা চেয়ার কোত্থেকে নিয়ে আসছে I don't know. দেখতে পাচ্ছেন সবাই হাতে হাত লাগিয়ে কাজগুলো করতেছে। অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যারা এভাবে এত সুন্দরভাবে একটা সম্মেলনের আয়োজন করছে আমাদের 2 নং ওয়ার্ড যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আতাপুর গ্রামের যারা শুরু থেকে অক্লান্ত পরিশ্রম করতেছেন এই সম্মেলনের জন্য, শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক বা প্রচার প্রচারণার দায়িত্ব হোক, পোস্টার লাগানো হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, অবশ্যই মানতে হবে আমাদের 2 নং ওয়ার্ডের সেক্রেটারি সাহেব জনাব মোহাম্মদ বশর ভাই কিন্তু অনেক কাজ করতেছে আমাদের এই সম্মেলনের জন্য।